বর্তমান সময় একটা পরিবর্তনের মধ্য দিয়ে চলছে। চারিদিকে একটা মানে টেনশান, একটা ডিপ্রেশান, একটা হতাশা, একটা নেগেটিভ পরিবেশ তৈরি হয়েছে। এদিকে মানে সরকারি চাকরি বাকরির পরিস্থিতি খুব একটা ভালো না আমাদের অঞ্চলগুলিতে। তো এই অবস্থায় যে চারিদিকে হতাশা, ডিপ্রেশন এবং যেখানেই যাও শুনতে মানে শোনা যাচ্ছে যে মানে একটা সবসময় এত পড়ে এত ডিগ্রি অর্জন করে কী হবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেকে কীভাবে আমরা প্রস্তুতি নেব আগামী ভবিষ্যতের জন্য। তো এক্ষেত্রে যে আমাদের যে জিনিসগুলো আমাদের আগে আমাদের হাতে যেটা নেই সেটা একটু ভাবতে হবে। যেমন আগে একটা সময়, সবসময় 10 বছর আগে প্রতি বছর এসএসসি হতো, সেখানে হিউম্যানিটিস, আর্টস এবং ল্যাঙ্গুয়েজ গ্রুপের যারা, তাদের একটা ভালো সুযোগ ছিল এই স্কুলগুলোতে ঢুকে একটা টিচিং প্রফেশনটা ভালো মতো করার। তাছাড়া এখন বর্তমানে অফিসগুলোতেও দেখা যাচ্ছে বিভিন্ন কন্ট্রাকচুয়াল পার্ট টাইম দিয়ে চলছে, সেই জন্য আমাদের একটা চাকুরির পরিবেশটা সংকুচিত হয়েছে। তো এর মধ্যে থেকেই আমাদের কিভাবে এগিয়ে যেতে হবে। এখানে আরেকটা বিষয়, সরকারি চাকরি সংকুচিত হচ্ছে, কিন্তু private sector, multinational company এগুলো কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, সেখানে জব অপরচুনিটি বাড়ছে, কিন্তু স্যালারি কিছুটা কম। তবে সেখানে পরিশ্রম করলে সে সুযোগ মতো প্রয়োজন মানে স্যালারি পাওয়া যায়। তো বর্তমানে যারা গ্র্যাজুয়েশনে উঠেছো, ফার্স্ট ইয়ারে পড়ছো অথবা এমএ পড়ছো অথবা যাই কিছু পড়াশোনা করছো, মানে পড়াশোনার মধ্যে আছো, যারা বিশেষ করে হিউম্যানিটিস সাবজেক্ট যাদের, ল্যাঙ্গুয়েজ যাদের, যারা অঙ্কে একটু দুর্বল, ইংরেজিতে একটু দুর্বল, তাদের বিশেষ করে এই যে দুর্বল জায়গা দুটো, অঙ্ক ইংরেজি, যে বহু চেষ্টা করেও এখানে ইমপ্রুভ করা যাচ্ছে না, তোমাদের চাকরির কিন্তু হাতিয়ার লুকিয়ে আছে এই অঙ্ক আর ইংরেজিতেই। দরকার নেই তোমাকে মাস্টারি হওয়ার অঙ্কেতে, দরকার নেই তোমার ইংরেজিতে মাস্টারি হওয়ার। তুমি যতটুকু দরকার, মানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যতটুকু অঙ্ক দরকার, মানে 40%, 50% basic math, basic grammar যেটুকু দরকার পাশ করার জন্য, কোয়ালিফাই করার জন্য, এলিজিবল হওয়ার জন্য, সেটুকু শেখো। বিশাল গ্রামার শিখতে হবে না, বিশাল অঙ্ক করে শেষ করে সব মানে উল্টে ফেলতে হবে না জগৎকে। বেসিকগুলো শেখো। প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন চাকরি, মানে তোমার যেটা ফোকাস তৈরি করো যে আমি কি রেলের চাকরি আছে, বিভিন্ন প্রকার স্টাফ সিলেকশন আছে, এবং স্কুল টিচিং বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের যে ইএমআরএস, নবোদয়, যে চাকরিগুলো রয়েছে, পিজিটি, টিজিটি, কেন্দ্রীয় বিদ্যালয়, এই সমস্ত প্রতি বছরই হচ্ছে। তো সেই জায়গায় কোশ্চেন প্যাটার্ন কেমন হয় সেগুলো একটু এখন থেকেই দেখতে হবে তোমাকে। মানে এইচএস পাশ করার পরেই তোমাকে এগুলো দেখতে হবে। তুমি না দেখলে তুমি জানতেই পারবে না সেখানে কেমন হয়। যখন তুমি ডিগ্রি অর্জন করার পরে প্রস্তুতি নেবে তখন গিয়ে সমস্ত কিছু দেখে শিখতে শিখতে আরও 1-2 বছর চলে যাবে। তো তোমাকে এখন থেকে, মানে তুমি গ্র্যাজুয়েশনে ভূগোল পড়ো, ইতিহাস পড়ো, বাংলা পড়ো, ইংরেজি পড়ো, যাই পড়ো না কেন, মেজর সাবজেক্ট সেটা থাকবে। তার সঙ্গে তোমাকে প্রতিদিন অল্প অল্প করে অঙ্ক এবং ইংরেজি শিখতে হবে, অল্প করে। এবং যে অন্যান্য চাকরির পরীক্ষায় কী ধরনের কোশ্চেনগুলো আসে সেগুলোকেও ডেটাবেস তোমাকে সাজাতে হবে। প্রত্যেক বছর নতুন নতুন বই কিনে নিলে, নতুন নতুন আয়োজন করলে তা নয়। একটা সুনির্দিষ্ট খাতা, একটা নোটবুক তুমি তৈরি করো, যেখানে প্রতি বছর অল্প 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 ধীরে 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 আপডেট করে একটা বড় আকারের তথ্য সমৃদ্ধ তুমি নিজে একটা ম্যাটেরিয়ালস তৈরি করো। ধাপে ধাপে তো করো। তোমাকে একদিনেই সমস্ত শেষ করতে হবে না, এক মাসেই সব শেষ করতে হবে না। তুমি সপ্তাহে একদিন, প্রতিদিন অল্প অল্প করে করতে থাকো, দেখবে অনেক তথ্যের পাহাড় জমে গেছে এবং এটা হারানো যাবে না। প্রতি বছর তোমাকে ওই একই খাতায়, দরকার পড়লে আরও খাতা অ্যাড করো, ওই একটার মধ্যে কন্টিনিউ হতে থাকবে। মানে বছরে যাচ্ছে খাতা চেঞ্জ, নতুন করে ফ্রেশ করে লিখি, এই ধারণা একদম করা যাবে না, ভুল ধারণা। তুমি আজ ফার্স্ট ইয়ারে গ্র্যাজুয়েশনে উঠে যা পড়ছো, আজ থেকে 5 বছর পরে ওই খাতাই ব্যবহার করবে, ওখানেই তথ্য তুমি আপডেট করো। তাহলে তোমার কি ভুল হয়েছিল, কোথায় কি আপডেট করতে হবে, সেগুলো তোমার আপডেট হবে। ওই খাতা তোমার হচ্ছে পাণ্ডুলিপি, তোমার মানে প্রাণ ভোমরা, ওটাকে হারানো যাবে না। সারা জীবন কাজে লাগবে ওই খাতা, ওই খাতা কিছুতেই ছাড়া যাবে না। ওর মধ্যেই কাগজ অ্যাড করো, পেজ অ্যাড করো, করে লেখো, খাতা তোমাকে ওটা ছাড়া যাবে না। তো তুমি প্রস্তুতিটা এইভাবে এখন থেকেই নাও। সে তুমি এমএ পড়ো, পিএইচডি করো, আর যাই করো না কেন, তুমি বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য প্রতিদিন অল্প করে সময় দাও, দিয়ে সেখানে অল্প অল্প করে অ্যাড করতে থাকো। যারা অনেক ম্যাচিওর তারা অনেক সহজেই তথ্যগুলোকে জোগাড় করতে পারবে, কিন্তু যারা গ্র্যাজুয়েশনের ফার্স্ট ইয়ারে আছো তাদের তোমার পক্ষে একটু কষ্টকর হবে। বিভিন্ন জায়গা থেকে জোগাড় করো, বিভিন্ন দাদা দিদি, টিচার, অন্যান্যদের কাছে জিজ্ঞেস করে খুঁজে নেটে, এখন তো মোবাইলের যুগ, হাতের কাছেই সব তথ্য, শুধু খুঁজতে হবে। বের করো, করে একসঙ্গে জড়ো করো, তোমার মতো করে তৈরি করো, ফিউচার প্ল্যান তৈরি করো যে আমি ফিউচারে কীভাবে এগোবো। এছাড়াও তোমাকে এই মেজর পড়তে পড়তেই দক্ষ হতে হবে, সাবজেক্ট নলেজ একটা এক্সপার্ট হতে হবে নিজেকে। মানে ওই কি বলে জিন প্রদত্ত যেটাকে বলে মানুষ নলেজ বা জ্ঞান, যে ও জন্মগত জ্ঞান, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তেমন কাজে লাগে না যদি তুমি ব্যবহার না করো। ছুরিও যদি কেউ ব্যবহার না করে ভোতা হয়ে যাবে। আর ভোতা ছুরি, ভোতা একটা লোহা যদি কেউ ঘষতে থাকে না, ওটা এমন ধারালো হবে যে ওটা দিয়ে সব কিছু কেটে যাবে। সুতরাং ধার দাও, ধার, তোমার ব্রেনকে ধার দাও, <clears throat> একটা প্ল্যান করো, একটা প্রস্তুতি তৈরি করো, একটা সুন্দর রাস্তা তৈরি করো।
যে আমি কিভাবে এগোবো, অল্প অল্প করে কীভাবে আমার ফোকাসে পৌঁছাবো। রাইটিং স্কিল বাড়াও, লেখার ক্ষমতা বাড়াও, যা খুশি নিয়ে লেখো, ডায়েরি লেখো, প্রতিদিন পারলে ডায়েরি লেখো 1 ঘন্টা করে। তুমি সারাদিন কী করলে এটা নিয়েই লেখো, আস্তে আস্তে লেখার স্কিল বাড়বে। কোনো ঘটনা যেটা তোমার মনকে তাড়া দিচ্ছে সেটা নিয়ে লেখো, স্কিল বাড়বে। কোনো ভাবনা তোমার আইডিয়া আসছে, তুমি ডায়েরিতে লেখো, তোমার লেখার ক্ষমতা বাড়বে। লিখেও অনেক বড় কিছু হওয়া যায়, কিন্তু লেখার ক্ষমতা অর্জন করতে হবে। এবং যারা বিশেষ করে জিওগ্রাফি পড়ছো তাদের জন্য বিশেষ একটা অপরচুনিটি রয়েছে যে তোমরা যদি গ্র্যাজুয়েশন ভালো করে মেজর সাবজেক্টটা পড়ো এবং ভবিষ্যতে গিয়ে এমএসসি করো, করার পরে জিআইএস নিয়ে যদি ডিপ্লোমা এবং সার্টিফিকেট কোর্স করো, তাহলে তুমি প্রাইভেট জব, মাল্টিন্যাশনাল কোম্পানি, বিভিন্ন ডিপার্টমেন্টে তুমি এই জিআইএস এক্সপার্ট হিসেবে জব পাবে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে জব পাবে। সেখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের যা ভূমিকা সেই ধরনের কাজেও তুমি জয়েন করতে পারবে। সুতরাং এটা একটা বড় অপরচুনিটি জিওগ্রাফি যারা পড়ছো তাদের জন্য। তো যাই তুমি প্ল্যান করো না কেন, যা কিছুই করো না কেন, অঙ্ক এবং ইংরেজি তোমাকে বেসিক জিনিস শিখতেই হবে, যাতে ভবিষ্যতে সব কিছু ধরা থাকে। মানে তুমি ভাবলে যে আমি টিচিং ছাড়া অন্য কিছু দিকে যাব না, যদি টিচার রিক্রুটমেন্টে দেরি হয়, যদি তুমি পাস না করো, অনেক দেরি হয় পাস করতে। সেজন্য বর্তমান সময়টা এমন হয়ে গেছে না, নিজেকে মাল্টিপল ক্ষমতায় দক্ষতা অর্জন করাতে হবে, কিছু করার নেই। মানে এখানে আমরা এমন একটা সময়ে তোমরা জন্মগ্রহণ করেছো, তোমাদের কিছু করার নেই। কিন্তু আজ থেকে যদি 50 বছর আগে জন্মগ্রহণ করতে, তখন তো শিক্ষা গ্রহণ করাই কঠিন ছিল। না স্কুল ছিল, কলেজ ছিল না, কত দূরে দূরে স্কুল কলেজ ছিল, আর্থিক অবস্থা ভালো ছিল না, মোবাইল ছিল না, বই পড়ার বই ছিল না, রাইটার ছিল না, তখনও কষ্ট ছিল। আর এখন সব আছে, কিন্তু কম্পিটিশন বেড়ে গেছে। তোমার কাছে সব আছে, এভরিথিং you have, হাতের মুঠোয় আছে তোমার, কিন্তু তোমার চারিপাশে শুধু প্রতিযোগিতা। তাহলে ঘুরে ঘুরে কিন্তু পরিস্থিতি একই। আগে শিক্ষা অর্জন করা ছিল কঠিন, চাকরি পাওয়া সহজ ছিল, আর এখন শিক্ষা অর্জন করা সহজ, কিন্তু চাকরি পাওয়াটা কঠিন। দুটো হিসেব মেলালে প্রায় একই দাঁড়ায়। সুতরাং তুমি একটা সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করো আগামী বছরের জন্য, আগামী 6 মাসের জন্য এবং আগামী 5 বছরের জন্য। 5 বছরের পরিকল্পনা, 1 বছরের পরিকল্পনা, 6 মাসের পরিকল্পনা, 1 মাসের পরিকল্পনা, 7 দিনের পরিকল্পনা। এইভাবে ধীরে ধীরে ক্রমশ তুমি অল্প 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 করে একটা একটা করে ইট জুড়তে থাকো, দেখবে একটা পুরো রুম তৈরি হয়ে যাবে।
একদিনে সব শেষ করতে হবে না। নলেজ তৈরি করো, প্ল্যান করো ভবিষ্যতের জন্য। তোমাকে জিততেই হবে, তোমাকে প্রতিষ্ঠিত হতেই হবে। তার জন্য একটা সুনির্দিষ্ট প্ল্যান প্রোগ্রাম করো, একটা রুটিন সিস্টেম চালু করো। জীবনে যদি ভবিষ্যতে ভালোভাবে থাকতে চাও, তাহলে বর্তমানে এই অঢেল সময় তোমাদের যে আছে সেটাকে কাজে লাগাও। কিভাবে কাজে লাগাবে সেটা তোমাকে ভাবতে হবে। তুমি তোমার সময়কে কীভাবে কাজে লাগাবে। Thank you.